হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার পরিচয়, আমি আপনাদের বন্ধু। আমার নাম আপনারাই আমাকে দিন। আজ আমরা শিখব tense kake bole, কত প্রকার ও কি কি। কাজ অর্থাৎ ভার্ব সম্পন্ন হওয়ার সময়কে tense বা কাল বলে। Tense মূলত তিন প্রকার: প্রেজেন্ট tense, পাস্ট tense এবং ফিউচার টেন্স। আজ আমরা বর্তমান কাল শিখব। এটি এমন কাজের জন্য যা এখন ঘটছে, যেমন সে গান গায় বা তারা খেলে। পাস্ট টেন্সে অতীত সময়ে ঘটা কাজ নিয়ে বলা হয়, যেমন সে গতকাল স্কুলে গিয়েছিল। এখানে গিয়েছিল ক্রিয়াটি পাস্ট টেন্সে ব্যবহৃত হয়েছে। আমি আপনাদের ভবিষ্যৎকাল নিয়ে বলবো। এটি এমন কাজ নিয়ে বলে যা ভবিষ্যতে ঘটবে। উদাহরণস্বরূপ, সে আগামীকাল যাবে। এই তিন ধরনের টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, যেমন indefinite tense, continuous tense. Indefinite টেন্সে কাজের সময় নির্দিষ্ট থাকে না, আর কন্টিনিউয়াস টেন্সে কাজ চলমান থাকে। অন্য দুটি হলো পারফেক্ট টেন্স এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আজ তাহলে এই পর্যন্ত, পরের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকো সবাই।